এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দু হাজার চব্বিশের প্রথম দিন বাড়ির মানুষরা সবাই পিকনিকে গিয়েছিল একটি বাগান বাড়িতে। সেখান থেকে এসে দেখে বাড়ির সামনের দরজা বন্ধ আছে। দরজা খুলে ভেতরে দেখে চারিদিকে ঘরগুলি আলো জ্বলছিল এবং আলমারির দরজা খোলা, চারিদিকে কাপড় এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। আলমারির ভেতরে সোনা গহনা ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর কামরাবাদের অসিত বরণ মণ্ডলের বাড়িতে। সোনারপুর থানায় একটি চুরির অভিযোগ করে সোনারপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দা ও পরিবারের লোকেরা কী বলছেন তা শুনুন। শোনার আগে ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
পয়লায় জানুয়ারি পরিবারের লোকেরা সবাই সকালে পিকনিক করতে গিয়েছিল। সন্ধ্যাবেলায় এসে দেখে সামনে দরজা বন্ধ রয়েছে। দরজা খুলে ভেতরে দে যখন ঢোকে ঘরে দেখে না চারিদিকে আলো জ্বলছে এবং চারিদিকে জামা কাপড় ছড়ানো আছে, আলমারি খোলা আছে। সেখান থেকে গহনা ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরেরা। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সোনারপুর থানা অন্তর্গত সোনারপুর কামরাবাদ অঞ্চলে অবসরপ্রাপ্ত শিক্ষক অসিত বরণ মণ্ডলের বাড়িতে। পরিবারের লোকেরা বলছে, সকালবেলা পিকনিকে গিয়েছিল সবাই মিলে একটি বাগান বাড়িতে। সেখান থেকে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এসে দেখে বাড়ির ভেতরে ঘরেতে আলো জ্বলছে এবং আলমারির দরজা খোলা। আলমারির ভেতরে যা ছিল গহনা ও নগদ চম্পট দেয় চোর। সোনারপুর থানা অভিযোগ দায়ের করে। সোনারপুর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। সোনারপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
আচ্ছা, আজকে আমাদের একটা পিকনিক ছিল ফার্স্ট জানুয়ারি বলে আমরা সবাই মিলে পিকনিক করবো বলে আমাদের নতুন একটা বাগান উদ্বোধন হয়েছে, সেখানে পিকনিক করতে গিয়েছিলাম। সকাল আটটা নাগাদ সবাই মিলে আমরা বাড়ি থেকে বার হয়ে চলে যাই এবং প্রায় সন্ধে নাগাদ সাড়ে ছটা নাগাদ বাড়ি ফিরেছি। প্রথম আমি আমার ছেলেকে নিয়েই একা ফিরেছি। প্রথমে প্রথমে লকার দরজা গেট ফেট খুলে আমি ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দেখি না সব ঘরে আলো জ্বলছে। আমরা আলো জ্বেলে যাইনি, আমরা সকালবেলা যেহেতু গিয়েছিলাম, দেখি না সব ঘরে আলো জ্বলছে। এবং যেই ঘরে ঢুকেছি তখন দেখছি আমার শ্বশুর শাশুড়ির ঘরে সব দুটো আলমারি পুরো খোলা এবং আমার ঘরে যেই ঢুকেছি সেখানেও দেখছি পুরো আলমারি খোলা, আর লকারের ভিতর যা ছিল সমস্ত পুরো সব ছড়ানো ছিটানো এবং যা সোনাদানা ছিল এবং আড়াই হাজার টাকাও ছিল নগদ, সেও নিয়ে চলে গিয়েছে।
সোনার পরিমাণ কী ছিল? পাঁচ ভরি।
প্রায় পাঁচ ভরি মতো ছিল সোনা।
আচ্ছা, আর এখানে আরেকটা কি দরজা?
হ্যাঁ, তারপরে আমি যখন ঢুকি আমাদের টিভির ঘরে যে দরজাটা ছিল সেটা, সেই ঘরেও একটা আলমারি ছিল এবং সেই ঘরে ভিতর থেকে ছিটকিনি দেওয়া ছিল বলে ওরা ঢোকার চেষ্টা করেছিল। দেখছি আমি নারকেল দিয়ে মানে দরজাটা ঠেলে খোলার চেষ্টা করেছিল, মানে ওটা ওটা খুলতে পারেনি, ওরা না খুলতে পেরে ওরা চলে গিয়েছে।
হুম।
ওই ঘরটা আর কিছু করতে পারেনি ওরা।
আপনার পুরো নাম কি?
হেমা দত্ত।
হ্যাঁ, দেখেছি। আমি ঠিক সময়টা বলতে পারবো না, তবে দেড়টা থেকে তিনটের মধ্যে হবে।
আচ্ছা।
মানে আমি ছাদে গিয়ে বসেছিলাম, পেপার পড়ছিলাম, দেখলাম একটা লোক ওই দিক থেকে এসে এইখান দিয়ে গিয়ে ওখান দিয়ে চলে গেল। অচেনা লোক, এই বছর চল্লিশের মতন বয়স হবে।
আচ্ছা।
না না, আগে এরকম বড় চুরি কোনো দিন। হ্যাঁ, সবারই তো এবার একটু ভয় লাগছে, এরকম আমরাও আছি এখানে।
আপনার
হ্যাঁ, থানার লোক এসে তদন্ত করে দেখুক, চোরকে ধরলে তো খুব খুশি হই। আমার নাম রীনা ঘোষ।